সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আমরা লেখাবো, আপনারা দেখবেন পায়ের থেকে থুরা যেটুকু আছে ওটুকু আঁকাবো। দেখেন সাদা অংশটুকু দেখা যাচ্ছে ঘরের নিচে, দেখছেন সোজা সোজা ঘরের নিচে। এটুকুই আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কি করবেন। এটা একটু ছোট করে নেবেন, এবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পর এটা দেবেন, দ্বিতীয় লেয়ারটা ক্লিক করে এবার সুন্দর করে আঁকিয়ে নেবেন। এখানে কলমটা নেবেন, কলমের উপর এটা নিয়ে নেবেন, বোঝা গেছে? এবার এখান থেকে সুন্দর করে দাগ করে নেবেন। সুন্দর যত পারেন তত দ্রুত দ্রুত প্র্যাকটিস করবেন আর আপনারা বুঝে যাবেন। যত সুন্দর বুঝবেন তত সুন্দর করে নেবেন, বোঝা গেছে? নাহলে হবে না। যত সুন্দর করবেন তত আপনাদেরই ভালো। আমি দেখেন আপনাদের করে দিচ্ছি প্রতিদিন, কিন্তু আমাদেরই ভালো। দেখেন এত সুন্দর করে করে দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন কত পরিশ্রম লাগবে একটা করে ভিডিও দর্শক বানাতে হবে। তারপর এটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু করে নেবেন, ঠিক আছে? এইবার এখান থেকে এরকম দ্বিতীয়, এখান থেকে এখান থেকে আবার এরকম তৃতীয়টা বানিয়ে দিচ্ছি। আবার এপারে এখান থেকে একটু, এখান থেকে একটু, আবার এখান থেকে একটু, এইটুকু হয়ে গেছে। এবার কালারটা নিয়ে নিতে হবে সাদা, এটা রিমুভ করে দেবে আর এটা ইয়া করে নেবেন, ঠিক আছে? এইবার এখানে তো হয় নাই, দেখেন একটু সাদা নিয়ে নেন, আবার এখানে কালো আবার নিতে হবে। এখানে সুন্দর করে নিয়ে নেবেন, ঠিক আছে? বারবার করে বলতেছি সুন্দরটাই মেন। হয়ে গেছে। এখানে ক্লিক করে দেবে, এখানে ক্লিক করে দিলাম। এই যে এখানে ফাঁকা, একটু ফাঁকা পূরণ করে দিতে হবে, হয়ে গেছে। আর কোথাও আছে কি দেখে নে, নাই, এটা রিমুভ করে নিতে হবে। এটা এখানে দিতে হবে, এটা এখানে দিতে হবে। এবার এখানে সেম টু সেম আমি ধুতিটা কালার করে দেব।
এই কালার, এই কালারটা ভালো লাগছে না, আমি নেভি ব্লু কালার করে দেবো, তা ভালো লাগছে না, মনে করুন এই কালারটা করে দেবো, এটা ভালো লাগছে না, তাহলে আমরা হলুদ, এটা ঠিক আছে। এবার এখানে আমরা ডাউনলোড করে দেবো, এটুকু আমাদের।